হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি festival shanghai থেকে একটা pack opening করবো, মানে লাস্ট যেটা আছে একশো আট থেকে একশো এগারো ওভারের, তো ওইটা আমি আনলক করবো, দেখি কি প্লেয়ার পাই। চলো তারপরে আমি তোমাদেরকে বলবো যে তোমরা এই টোকেনগুলো কোথা থেকে পাবা, তাড়াতাড়ি কোথা থেকে পেতে পারো। সো চলো ফার্স্টে আমরা এই প্যাকটা ওপেনিং করে ফেলে দেখি কি দেয়। প্লিজ ইয়ে সামথিং গুড প্লেয়ার। একশো আট, একশো আট, একশো ও মাই গড, একশো এগারো ওভারের ভাই রে ভাই, এটা কি জিকে ভাই, এটা সেই গোলকিপারটা ভাই। ও মাই গডনেস, ধরো টপ টেনের ভিতরে গোলকিপার এফসি মোবাইলে টপ টেনের ভিতরে এটা নাম্বার টুতে থাকবে অবশ্যই। দারুণ জিকিটা, একদম ব্যান্ডাসের মতো হাইট। এবং দেখো ভাই রে ভাই, সে আজকে ভাই পুরো লাখটা আজকে খুলে গেছে। ও মাই গডনেস, সেই ভাই। চলো এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা এই টোকেনগুলো খুব তাড়াতাড়ি ইজিলি নিয়ে নিতে পারো, কোথা থেকে পাবে এই টোকেনগুলো। চলো তো ফার্স্টে ফার্স্ট অফ অল তোমরা সবাই জানো যে এইটা হলে গিয়া ডেইলি টাস্ক কমপ্লিট করলে কিন্তু এখান থেকে তোমরা প্রত্যেক দিন বিশটা টোকেন করে এখান থেকে নিতে পারো ডেইলি টাস্ক থেকে, এবং প্রত্যেক দিন পাঁচটা পাঁচ টোকেন করে ফ্রি দেয়। তো প্রত্যেক দিন তোমরা পঁচিশ পঁচিশ টোকেন ইজিলি পেয়ে যাও। তারপরেও তোমরা অনেক জায়গা থেকে নিতে পারো। তো চলো এখন আমি দেখাই, এক্সট্রা টাইমে ঢুকবা, দেন তোমরা যেটা করবা, এই যে দেখো ই স্পোর্টস লেখা, তো এখানে যদি তোমরা ক্লিক করো যে এইখানে ভিডিওটা আছে, তো তোমরা যদি ভিডিওটা দেখো নাই তারা অবশ্যই দেখে নিবা, কারণ এখানে কিন্তু অ্যাওয়ার্ড দিবে। তো এই ভিডিওটা তোমরা প্রায় আধা ঘন্টার মতো দেখবা, আধা ঘন্টার মতো দেখতে পারলে তোমরা এইখান থেকে পঁচিশ তিরিশ এরকম করে এই টোকেনগুলো তোমরা পেতে পারো। আমি কিন্তু এখান থেকে তিরিশটার মতো টোকেন পাইছি। এইভাবে কিন্তু ইজিলি টোকেন নিতে পারবা। তারপরে আজ থেকে স্টোর থেকে তোমরা টোকেন নিতে পারবা। এই যে এখানে বলে দিতেছে তোমরা কোথায় কোথায় টোকেনগুলো পাবা। তো চলো এখন যদি আমরা স্টোরে চলে যাই, তাহলে আমি তোমাদের দেখাই যে কোথায় টোকেনগুলো আছে। তো দেখো এই যে স্টোরে কিন্তু দেখা যাচ্ছে festival shanghai. তো এখানে যদি তোমরা যাও, এখানে দেখো ষাট এফসি পয়েন্ট লাগবে। তো ষাট এফসি পয়েন্ট দিয়ে যদি তোমরা এই প্যাকটা খোলো তাহলে তোমাদেরকে প্রতি প্যাকে ধরো তিন থেকে পাঁচটা করে টোকেন দিবে, ইজিলি দিবে। তো এইটা তোমরা যদি তোমাদের কিছু টোকেন শর্ট পড়ে যায়, ধরো যে তোমরা পঞ্চাশ, ওই যে ওইটা ওই প্যাকটা খুলতে তো পঞ্চাশ ষাট পঞ্চাশ টোকেন লাগে, তো তোমার কাছে যদি না থাকে তাহলে এই প্যাকগুলো ওপেনিং করে কিছু তাড়াতাড়ি টোকেনগুলো নিয়ে ফেলতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। এখানেই শেষ করে দিচ্ছি, টাটা, বাই বাই।